নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। এটি গুরুত্বপূর্ণ আপডেট। বারবার আপনারা ফোন করছেন যে দাদা, রিভিউ পিটিশন আপার প্রাইমারিতে কতটা জরুরি। মাননীয় প্রধান বিচারপতি চন্দ্রচূড়, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, উনি তো অবসর নিয়ে নিয়েছেন। ওনার বেঞ্চে যেহেতু রাজীব ব্রহ্মা অ্যান্ড আদার্স খারিজ হয়েছে, তাহলে উনি যেহেতু বর্তমানে আর চেয়ারে নেই, তাহলে কিভাবে upper primary review সম্ভব? অর্থাৎ আপনারা যেটা বলছেন, যে বেঞ্চে মামলা খারিজ হয় বা মামলা অর্ডার হয় সেই বেঞ্চেই রিভিউ করা যায়। সেখানে প্রধান বিচারপতি যেহেতু মেয়াদ শেষ হয়েছে, অবসর নিয়েছে, তাহলে কি আদৌ রিভিউ করা সম্ভব? প্রথম কথা। দ্বিতীয়ত যে দাদা আপনি বলুন, রিভিউ কি করব? আপনি যদি বলেন তাহলে আমি আমরা রিভিউ করব। রিভিউ করলে কি আদৌ কোনো বেনিফিট আসতে পারে? তো দাদা, আরটিআই আপনি করছেন, আরটিআইয়ের কোন কোন পন্থা অবলম্বন করলে আমরা কি আদৌ কোনো লক্ষ্যে পৌঁছাতে পারব? এই প্রশ্নগুলোর যদি অ্যান্সার আপনি পেতে চান তাহলে অবশ্যই করে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। একটা কথা বলি, প্রথমে আমাদের রাজ্যের মাননীয় দিদি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলছি এবং আমাদের রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী অধ্যাপক নাট্যকার, ওনার উদ্দেশ্যে বলছি যে দু হাজার এগারোর পর থেকে যারা বারো তেরো চোদ্দো সালে বিএড করেছিলেন আট নয় দশে, তাদের প্রায় আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ বছর বয়স হয়ে গেল, ওভারেজ হয়ে গেল।
এখনও অনগোয়িং প্রসেস চালু আছে আপার প্রাইমারিতে। এটার জন্য পিটিশনাররা দায়ী নয়, এটার জন্য দায়ী দুর্নীতি। ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, আজকে এটা সুপ্রিম কোর্টে রয়েছে। এটার জন্য দায়ী পিটিশনাররা নয়, এর জন্য দায়ী কমিশন বা যারা দুর্নীতির সাথে জড়িত। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা যতক্ষণ না শুনানি হবে পরিসমাপ্তি, ততক্ষণভাবে নতুন করে রিক্রুটমেন্ট সম্ভব নয়। ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার পরিসমাপ্তি না হলে নতুন করে পরীক্ষা নেওয়া সম্ভব নয়। আপার প্রাইমারির অনগোয়িং প্রসেস চলছে, কবে শেষ হবে জানি না। এটা কবে পরীক্ষা আদৌ হবে বা হবে না সেটা নিয়েও হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চের শুনানিতে কমিশন পরিষ্কার করে কিছু বলতে পারেনি। তাহলে দেখা যাচ্ছে কি বলুন তো, প্রাইমারি ডিএলএড করে কিছু ছেলে মেয়ে জব পাচ্ছে, যারা বিএড করেছে। মাননীয় দিদি, মাননীয় মাননীয় শিক্ষামন্ত্রী, আপনাদেরকে উদ্দেশ্য উদ্দেশ্য করে বলছি, আপনারা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেল প্রকাশের পর ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্ট করলেন। মাত্র আপার প্রাইমারিতে আপনাদের Kolkata gazette eight three B rules, ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত একটা সিট আপডেট, এটা করলে হাজার হাজার বিএড করা প্রার্থীরা বেঁচে যায়। আপনারা সেটা করতে চাইছেন না। কেন চাইছেন না, কী জন্যে চাইছেন না বুঝতে পারছি না। এর জন্য এক হাজার দিনের মতো, এক হাজার দিন হতে চলল কলকাতা মাতঙ্গিনী মূর্তির পাদদেশে সিট আপডেট মঞ্চ। লজ্জাজনক বিষয়। এই এইট থ্রি বি রুলস চালু করার জন্য single bench, division bench, supreme court ছুটতে হচ্ছে। এই রিসেন্ট সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যে কি নোটিফিকেশনে যা বলা থাকবে, ক্রাইটেরিয়া যা থাকবে, তা কিছু কোনো মতেই কিন্তু কোনো বদল করা যাবে না। তো ক্রাইটেরিয়া তো রয়েছে এইট থ্রি বি রুলস, আপনি রুলস মেনে নিয়োগ করুন, বিএডগুলোকে বাঁচান, নাহলে বিএড কলেজগুলো বন্ধ করে দিন। হাজার হাজার ছেলে মেয়ে বিএড করে তার ভবিষ্যৎটা নষ্ট করে দিয়েছেন। তারা শিক্ষক হবার স্বপ্ন দেখেছিল, কিন্তু আপনারা পরীক্ষাটা পরীক্ষাটা নিতে পারলেন না। যোগ্যতার পরীক্ষা আপনারা ইচ্ছা করে নিলেন না। আজ eight three B rules avoid করে আপার প্রাইমারি নিয়োগ করছেন। এখনও পর্যন্ত একটা সিট আপডেট করার জন্য এক হাজার দিন ধর্না মঞ্চ চালাতে হবে, single bench, division bench, supreme কোর্টে যেতে হবে। আমরা কোন রাজ্যে বাস করছি? লজ্জা লাগছে। হ্যাঁ, জানি আমাদের ভোটের কোনো দাম নেই। বিএড যারা করেছে এ রাজ্যের মানুষ কৃষক বন্ধু পায়, কন্যাশ্রী পায়, রূপশ্রী পায়, এর জন্য হয়তো অনেকে প্রভাবিত। আমিও বলছি যে কি এগুলো খুব ভালো পদক্ষেপ, কিন্তু এই রিক্রুটমেন্ট হিসাবে শিক্ষক নিয়োগে বিএড করার পর বছরের পর বছর যারা বসে আছে ঘরেতে পরীক্ষা না দিয়ে বয়সগুলো শেষ হয়ে যাচ্ছে, এটা চূড়ান্ত ফেলিওর এ রাজ্য সরকারের। লজ্জাজনক বিষয়, ভাবতে খারাপ লাগে। দিদি, আপনি মানবিক হন, আপার প্রাইমারির ক্ষেত্রে সিট বৃদ্ধি করুন। শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যেও আমি এটা বলতে চাইছি যে আপনি অত্যন্ত ভালো মানুষ এবং খ্যাতনামা নাট্যকার, কর জোরে অনুরোধ করছি আপারের সিটটা বৃদ্ধি করে। অনেক কষ্টে ছেলেগুলো বিএড করে ঘরে বসে আছে, কুঁড়ে কুঁড়ে কাঁদছে, নিজেরা চিকিৎসা করাতে পারছে না, বাবা মায়ের চিকিৎসা করাতে পারছে না, অনেক কষ্টে রয়েছে, তারা পরীক্ষা দিতে পারলো না, তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও তারা পরীক্ষায় না বসে বয়সগুলো চলে গেল। ভাববেন একবার। এরপর আসি মূল আলোচনা আলোচ্য বিষয়ে, যে রিভিউ পিটিশন। মনে রাখবেন, অবসর যে কেউ নিতে পারে, কোনো বিচারপতি পৃথিবী ছেড়ে চলে যেতেও পারে, না যায় সেটাই কাম্য। তো অবসর তো নিতেই পারেন কেউ, যে কেউ, তা বলে রিভিউ কি করা যাবে না? অবশ্যই করা যাবে। বর্তমান প্রধান বিচারপতি তিনি নির্বাচন করবেন, তা ওনার স্থলাভিষিক্ত কে হবেন, অর্থাৎ যিনি অবসর নিয়েছেন তার স্থলাভিষিক্ত যিনি হবেন সেটা নির্বাচিত করে দেবেন বর্তমান প্রধান বিচারপতি, অর্থাৎ প্রাক্তন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড় বাবু না থাকার কারণে যারা ভাবছেন রিভিউ পিটিশন করা যাবে না, এটা ভুল ধারণা। মনে রাখবেন যে রিভিউ পিটিশন করার জন্য বর্তমান প্রধান বিচারপতি তিনি বেঞ্চ ঠিক করে দেবেন কারা কারা সেটা থাকবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা, রিভিউ পিটিশনে কি করলে কিছু লাভ হবে? দাদা আপনি যদি বলেন তাহলে করব, আমি বলার কেউ না। কারণ আমার মনে হয় নিজেরা সচেতন হন, নিজেদের বোধ বুদ্ধিকে কাজে লাগান। এতদিন তো আপনারা কারো উপর নির্ভরশীল হয়েছিলেন, তাই নির্ভরশীলতা হয়ে কি কোনো লাভ হয়েছে? নিজেদের বিবেক বুদ্ধি দিয়ে সচেতন হন, নাহলে খুব একটা কিছু লাভ হবে না। তাই আমি কিছু বলবো না, আপনারা সিদ্ধান্ত নিন। আর রিভিউ পিটিশনের ফলাফল মনে রাখবেন, এই কোর্ট চত্বরে ঘুরে বেড়িয়ে আমি সংবিধানকে সম্মান করি, হাইকোর্ট সুপ্রিম কোর্টকে সম্মান করি, প্রত্যেক জজকে সম্মান করে বলছি যে এসএলপি না শুনে খারিজ হয়, সেই মৃত এসএলপি রিভিউয়ের মাধ্যম দিয়ে পুনর্জীবন না পাওয়ার কিন্তু আমি কিছু দেখতে পাই না। হতে পারে সেই রসায়ন সমীকরণ সম্পূর্ণরূপেই লক্ষ্য করা যাচ্ছে। আমার কাছে বিশেষ সূত্রে খবরও আছে, কিন্তু যতক্ষণ না হবে ততক্ষণ তো কিছু বলার নেই। তো শোনা যাচ্ছে যতদূর সম্ভবত ম্যাট ছশো আটত্রিশ সূত্রে যে তারা প্রায় পনেরো থেকে কুড়ি পঁচিশ তারিখের মধ্যে নভেম্বর মাসে ফাইল করবে এবং এটা নির্দিষ্ট বেঞ্চেই শুনানি হবে এবং পূর্ব পরিকল্পিতভাবে সুন্দরভাবেই তারা সেই পদক্ষেপে এগোচ্ছে। তারা যেটা বলতে চাইছে যে মামলার মূল গ্রাউন্ডে না ঢুকে শুনানি না করিয়ে মামলাটা খারিজ করে দেওয়া হয়েছে, যাতে করে এই মামলাটি শোনা হয়। আরও ইত্যাদি ইত্যাদি গ্রাউন্ড তারা রেখেছে দু তিনটে। মূল বিষয় হচ্ছে এটা। তো এর ফলাফল কি হবে না হবে যতটুকু জানা যাচ্ছে ততটুকু বলছি, হয়তো থার্টি পার্সেন্ট চান্স আছে রিভিউ পিটিশনের ক্ষেত্রে। যিনি আইনজীবী তিনিই নাকি অনগোয়িং মিটিংয়ে বলেছেন। আর সেভেন্টি পার্সেন্ট কি হবে কেউ জানে না। তাই আইনজীবী যেহেতু বলছেন থার্টি পার্সেন্ট, তো সেটার উপর ভিত্তি করে দেখুন যে কি হতে পারে বা কি না হতে পারে। দেখতে থাকুন কি কি হয় না হয়। আর যেটা বলছিলাম যে আরটিআই প্রসেস, আমরা যে আরটিআই ধামাকা চালু করেছিলাম, সেই আরটিআই ধামাকার আমরা একদম অন্তিম লগ্নে পৌঁছে গেছি। সম্ভবত ছাব্বিশ থেকে সাতাশ তারিখে নভেম্বরে আমরা সেকেন্ড আপিল করতে চলেছি। অর্থাৎ আরটিআই করেছিলাম, তারপরে ফার্স্ট আপিল করছি করেছি। নভেম্বরের ছাব্বিশ সাতাশের মধ্যে আমরা সেকেন্ড আপিল করতে চলেছি। আমার কাছে যা খবর আছে, প্রায় এক থেকে দু হাজার ছেলে মেয়ে এটা করছে। আমি নির্দিষ্ট গ্রুপে সেকেন্ড আপিলের ফর্ম দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন। নভেম্বরের ছাব্বিশ সাতাশ তারিখে, অর্থাৎ যারা আমরা প্রথম দিন থেকে শুরু করেছিলাম, আমাদের সঙ্গে যারা শুরু করেছিলেন তারা প্রায় কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যেই তাদের সময়কাল হয়ে যাবে। তাই ছাব্বিশ সাতাশ তারিখের মধ্যেই খাদ্য ভবনের সেকেন্ড আপিল জমা পড়ে যাবে। জমা পড়লেই তিরিশ দিন বা পঁয়তাল্লিশ দিন, তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন ওয়েট করা হবে। যদি উত্তর আসে ভালো, যদি উত্তর না আসে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এবং গোপনীয়তার খাতিরে বেশ আরটিআই সম্পর্কিত বেশ কিছু তথ্য এখন পরিবেশন করা হবে না। দাদা, অ্যান্সার কি এসছে? অ্যান্সার কি কারো কারো এসছে? কেউ পেয়েছে? এটা সম্পূর্ণই আমি আপনাদেরকে বলেছিলাম নীরবে নিভৃতে অতর্কিত হামলা করা হবে। তার জন্য আরটিআই অ্যান্সার সম্পর্কিত কোনো কথা এখানে আজ বলছি না, বলবো না। এবং যাদের অ্যান্সার আসবে তারা সম্পূর্ণরূপেই নিজস্বভাবে গোপন রাখবেন, কোথাও পোস্ট করবেন না, সোশ্যাল মিডিয়ায় কোথাও পোস্ট করবেন না, প্লিজ আপনাদেরকে বলছে। তো এই আরটিআই সম্পূর্ণ করার পর আরটিআই রিপোর্ট নিয়ে, আরটিআই সমস্ত ডকুমেন্টস হাতে নিয়ে সাজিয়ে গুছিয়ে অনেক ভাবনা চিন্তা করে বেশ কিছু সিনিয়র আইনজীবীর পরামর্শ নিয়ে শেষ লড়াইটা লড়া হবে।
কারণ হচ্ছে যে যদি সরকার সামান্যতম সিটটা আপডেট করে দেয় এইট থ্রি বি রুলস মান্যতা দিয়ে, তাহলে তো কোনো কিছু বলারই থাকে না, কিছু করারই থাকে না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বাধ্যতামূলক এই কথাগুলো বলতে হচ্ছে। তো অনেক দুঃখ, অনেক যন্ত্রণা, অনেক হতাশা, অনেক ব্যথা, অনেক বেদনা নিয়ে কথাগুলো বললাম। এই কথাগুলো শুধু আমার না, হাজারে হাজারে ফোন আসছে, মেসেজ আসছে। যারা ফোন বা মেসেজ করছেন তাদের কাছে অনুরোধ করছি, আপনারা হতাশাগ্রস্ত হয়ে কেউ খারাপ সিদ্ধান্ত নেবেন না। মাথায় রাখবেন, আপনার পাশে আপনার পরিবার আছে, আপনার দিকে তাকিয়ে আপনার পরিবার রয়েছে। তাদের কথা ভেবে দাঁতে দাঁত চেপে লড়াইটা চালিয়ে যান। আপনার সঙ্গে যারা অবিচার করেছে বা দিনের পর দিন যারা অবিচার করছে, তাদের বিচার করার জন্য উপরওয়ালা বলে একজন আছে, সেটা সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের ঊর্ধ্বে। খবর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। চ্যানেলের পাশে থাকবেন। আপনারাই হলেন আমার শক্তি। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।